নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণীর সর্বশেষ এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ripon sandwipi ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও মনোযোগ দিয়ে দেখো, তারা নিশ্চয়ই অবগত আছো যে এই পর্যায় সারণী অধ্যায়ের আজকের ভিডিও পাবলিশ হওয়ার আগ পর্যন্ত আমরা মোট প্রায় দশটা ভিডিও আপলোড করেছি। যদি আমি ভুল না হই, দশটা ভিডিও কিন্তু অলরেডি আমরা পাবলিশ করে ফেলেছি। যারা এই দশটা ভিডিও নিয়মিত দেখেছো, আমি হলফ করে বলতে পারি periodic table সম্পর্কে মোটামুটি একটি স্মার্ট ধারণা সে কিন্তু পেয়ে গিয়েছে। অ্যাটলিস্ট ক্লাস নাইনে যতটুক পর্যন্ত জানা দরকার তার মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট সে পেয়ে গিয়েছে। তোমরা নিশ্চয়ই একটা বিষয় খেয়াল করেছো, এই প্রত্যেকটা টপিক যখন তোমরা মনোযোগ দিয়ে পড়েছো বিজ্ঞান অনুসন্ধানী পাঠ থেকে অথবা আমাদের ভিডিও থেকে, তোমরা নিশ্চয়ই একটা বিষয় অবজার্ভ করেছো, সেটা হচ্ছে যখনই যে টপিকটা পড়েছো কোনো না কোনোভাবে ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক পর্যায় সারণি বা periodic table ব্যাপারটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ এই অধ্যায়ের যতগুলো টপিক আছে প্রত্যেকটা টপিক পর্যায় সারণীকে কেন্দ্র করে। অধ্যায়টার নামই আসলে periodic table বা পর্যায় সারণি। এখন তোমাদের কারো মাথায় প্রশ্ন আসছে কিনা আমি জানি না, পার্সোনালি যদি এসে থাকে প্রশ্নটা তাহলে তো ওয়েল ডান। কি প্রশ্ন সেটা? দেখো, আমরা পিরিয়ডিক টেবলের এই পর্যন্ত দশটা টপিক পড়েছি। আমি দশটা ভিডিও আপলোড করেছি, মানে দশটা টপিক অলরেডি আমাদের পড়া শেষ। সর্বশেষ টপিকে এখন আসছি। তুমি কি কখনো ভেবেছো এই পিরিয়ডিক টেবলটা তুমি কেন পড়ছো? পিরিয়ডিক টেবলে মৌলের অবস্থান, পিরিয়ডিক টেবলে আঠারোটা গ্রুপ কেন, এই আঠারোটা গ্রুপের ধর্ম কেন আমি শিখছি, পর্যায়ের ধর্মগুলো কেন শিখছি, হ্যাঁ তারপর ইলেকট্রন বিন্যাসটা কেন শিখছি, নানান ধরনের বিষয়গুলো কিন্তু আমরা পড়েই যাচ্ছি। এই পিরিয়ডিক টেবলটা ক্লাস নাইনে কেন ইনক্লুড করা হলো, রসায়নের সাথে এই পিরিয়ডিক টেবলের সম্পর্কটা কি, এটাকে বাদ দিয়ে কি রসায়ন পড়া যাচ্ছে না? তাহলে এটা আমরা এত কষ্ট করে কেন শিখব? যদি এই সমস্ত প্রশ্নগুলো চলে আসে, এক কথায় এই পিরিয়ডিক টেবলের গুরুত্বটা কি আসলে, কেনই বা এটাকে রসায়নের সাথে ইনক্লুড করা হচ্ছে, বর্তমান নতুন কারিকুলামে বিজ্ঞান অনুসন্ধানী পাঠে এই অধ্যায়টা কেন ইনক্লুড করা হলো, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি বলার চেষ্টা করব। এবং তোমরা যদি তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের একশো আট নম্বর পৃষ্ঠা আসো, এই পিরিয়ডিক টেবলের সর্বশেষ টপিক পর্যায় সারণির গুরুত্বটা পেয়ে যাবে। আসলে এখানে যদি আমরা বলতে যাই, বেসিক্যালি অনেক গুরুত্ব আছে যেগুলো তোমরা ক্লাস টেনে যদি অধ্যায়টা নতুনভাবে ইনক্লুড হয় সেখানে থাকতে পারে, আফটার এসএসসি এসএসসিতে যখন যাবা সেখানে থাকতে পারে, অথবা যারা কেমিস্ট্রির উপর হাইয়ার এডুকেশন পড়বা তারা তো অবশ্যই periodic table নিয়ে অনেক কিছু জানতে হবে। কিন্তু এই ক্লাস নাইনে তারা এই পিরিয়ডিক টেবলের গুরুত্বটা বোঝানোর জন্য শুধুমাত্র এই তিনটা পয়েন্টকে তারা বেশি গুরুত্ব দিয়েছে। আজকের ভিডিওতে আমরা ডেফিনেটলি এই তিনটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথম টপিক যেটা, সেটা হচ্ছে দেখো রসায়ন অধ্যয়ন সহজতর হওয়া। পর্যায় সারণীর গুরুত্বের মধ্যে প্রথম যে গুরুত্বটা সেটা হচ্ছে রসায়ন অধ্যয়ন সহজতর হওয়া। অর্থাৎ এই পর্যায় সারণী সম্পর্কে যদি তুমি মোটামুটি একটা ভালো কনসেপ্ট নিতে পারো, গেইন করতে পারো, ভালো একটা ধারণা, তাহলে তোমার নাকি রসায়ন অধ্যয়নটা সহজ হবে। কিভাবে সেটা আমি সহজ একটু উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করছি। ধরো আমরা টপিকটাতে আস্তে আস্তে ভিতরে ঢুকছি, গভীরে ঢুকছি। তার আগে আমি ছোট্ট একটা উদাহরণ দিলে মনে হয় এটা নিয়ে তেমন একটা আর কথা বলা লাগবে না। তোমরা মেন বুকটা পড়বা, আমিও পড়ে দিব, এরপরে দেখবা যে তোমরা খুব সুন্দর করে পুরো টপিকটা তোমাদের মাথায় ঢুকে যাচ্ছে। ধরো তুমি ক্লাস নাইনে পড়ছো, তোমার স্কুলে মোট একশো জন স্টুডেন্ট। এখন তোমাদের স্পোর্টস টিচার, ক্রীড়া শিক্ষক যিনি আছেন, তিনি একদিন ক্লাসে এসে বলল যে তোমরা কালকে তোমাদের ক্লাসে যতগুলো ছেলে মেয়ে আছে প্রত্যেকের প্রিয় খেলা কি, তাদের প্রিয় খেলাটা কি তোমরা মুখস্থ করে আসবা বা জেনে আসবা, এবং প্রত্যেকের প্রিয় খেলাটা কালকে তোমরা তোমাদের সবার থেকে আমি নিব। এটা হচ্ছে বাড়ি কাজ। এখন দেখো আলটিমেটলি তুমি প্রত্যেকটি স্টুডেন্টের ইন্ডিভিজুয়ালি সে কি ক্রিকেট খেলা পছন্দ করছে, নাকি ফুটবল খেলা পছন্দ করছে, নাকি বাস্কেটবল পছন্দ করছে, নাকি ভলিবল পছন্দ করছে, নাকি একটি স্টুডেন্ট একই সাথে দুইটা খেলা পছন্দ করছে, অথবা একই সাথে চারোটি খেলা পছন্দ করছে, এই বিষয়টা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে মুখস্থ করা এবং সেটাকে মনে রাখা অনেক টাফ। এবং পরের দিন স্যার আসলো তোমাদের ক্লাসে, বললো যে কে কে মুখস্থ করেছো বলো, তুমি শিখেছো, প্রত্যেকের থেকে তুমি তথ্য নিয়েছো, কিন্তু তুমি যখন স্যারকে বলতে যাবা এটা আসলে কোনোভাবেই পসিবল না। একশো জন স্টুডেন্টের প্রিয় খেলা কী, তারা কোন কোন খেলা পছন্দ করে, এটা মুখস্থ করে স্যারকে বলাটা খুবই টাফ। তখন তোমাদের ক্লাসের ফার্স্ট বয় বা সেকেন্ড বয় সে কী করলো, সে বললো স্যার আমি নিমিষে বলে দিতে পারবো, কারণ আমার থেকে একটা ট্রিক্স আছে, সে ট্রিক্সটা আপনাকে আমি অ্যাপ্লাই করব অথবা ক্লাসের সবাই এখান থেকে শিখে নিতে পারবে। সে ট্রিক্সটা কী ছিল? সাপোজ আমি একটু কাল্পনিকভাবে বিষয়টা চিন্তা করছি। তো সে ফার্স্ট বয় কী করলো, যারা ফুটবল পছন্দ করে কি করলো, যারা ফুটবল পছন্দ করে তাদের তাদের নামটা এই ফুটবলের ঘরে নিয়ে আসলো। মনে করো রোল নাম্বার এক, মনে করো তিন, নয়, এরপর মনে করো পনেরো, হ্যাঁ এরপরে মনে করো পঁচানব্বই। এরা কি করলো, ফুটবল খেলা পছন্দ করলো, নাম সহ লিখলো। আমি জাস্ট সংক্ষেপে রোল নাম্বার দিয়ে দেখাচ্ছি। যারা ক্রিকেট পছন্দ করছে, মনে করো রোল নাম্বার দুই, হ্যাঁ এরপরে চার, এরপরে দশ, হ্যাঁ এরপরে ষোলো, এরপরে মনে করো ছিয়ানব্বই, এরা কি ক্রিকেট পছন্দ করছে। এরপরে মনে করো বাস্কেটবল, বাস্কেটবলটা যদিও বাংলাদেশে খেলা হয় না, কিন্তু আমেরিকান অনেকগুলো কান্ট্রিতে কিন্তু বাস্কেটবলটা এক নাম্বার খেলা কিন্তু, হ্যাঁ। তো মনে করো কিছু স্টুডেন্ট বা মেয়েদের মধ্যে কয়েকজন আসে বলল তারা বাস্কেটবল পছন্দ করে, তো তাদের রোল নাম্বারটা তুমি ইনক্লুড করলা, রোল নাম্বার পাঁচ, এরপর মনে করো সাত, হ্যাঁ, এরপরে মনে করো চোদ্দো, এরপরে মনে করো চৌষট্টি, পঁয়ষট্টি, এভাবে। এরপরে ঘরটা আসছে মনে করো ফুটবল এবং ক্রিকেট। দেখো সবাই যে শুধু একটা খেলা পছন্দ করবে এমন বিষয় না, কেউ কেউ এসে বললো যে তারা ফুটবল এবং ক্রিকেট পছন্দ করে, তো তুমি সেখানে আস্তে আস্তে এখানে রোল নাম্বারগুলো ইনক্লুড করলা। কেউ এসে বলল তারা ক্রিকেট প্লাস বাস্কেটবল পছন্দ করে, তাদের নামটা এখানে আসলো। এখন সেই স্টুডেন্ট কি করবে জানো, ফার্স্ট বয় মনে করি এটা ফার্স্ট বয় করলো, সে যখন এই কলামটা মুখস্থ করবে, এই কলামে যারা আছে বেসিক্যালি তারা কিন্তু ফুটবল পছন্দ করে, তো সে যখন এই একশো জন স্টুডেন্টের মধ্যে যারা ফুটবল পছন্দ করে তাদের প্রত্যেকের শুধুমাত্র রোল নাম্বারটা একটু জেনে নেবে। ক্রিকেট যারা পছন্দ করে তাদের ক্রিকেটের গ্রুপে যে রোল নাম্বার আছে সেগুলো একটু মনে রাখবে যে দ্বিতীয় সারিতে এটা আছে, তারপর তিন নাম্বার গ্রুপে ধরো এরা আছে, চার নাম্বার গ্রুপে এরা আছে। জাস্ট গ্রুপ ওয়াইজ কী করবে, রোল নাম্বারটা একটু মনে রাখবে। যখনই স্যার তাকে প্রশ্ন করবে যে রোল নাম্বার দশ কী খেলা পছন্দ করে, সে একটু মনে করে নেবে যে রোল নাম্বার দশটা কোন গ্রুপে পড়ে, রোল নাম্বার দশটা পড়ে দুই নাম্বার গ্রুপে, তার মানে সে ক্রিকেট পছন্দ করছে। দেখো একশো জন স্টুডেন্টের প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি প্রিয় খেলা কি, এটা আসলে রোল নাম্বার এক দুই তিন চার পাঁচ করে তুমি একশো জনের যখন তুমি জনে জনে শিখতে যাবা, এটা আসলে খুবই টাফ বিষয়। কিন্তু তুমি যখন একটা সারণীতে নিয়ে আসবা, একটা সারণীর প্রিয় খেলা হচ্ছে ফুটবল, ওই সারণীতে কারা কারা পড়ছে শুধু সেই তালিকাটা তুমি মুখস্থ করে গেলা। এবার আসো, অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার আপনি এই একশো জন স্টুডেন্টের প্রিয় খেলার সাথে আজকের টপিকের কি সম্পর্ক খুঁজে পেলেন? যাদের মনে এই প্রশ্নটা আসছে তাদেরকে বলছি, দেখো আমাদের প্রথম পয়েন্টটা পর্যায় সারণীর গুরুত্বের মধ্যে প্রথম গুরুত্ব যেটা, সেটা হচ্ছে রসায়ন অধ্যয়ন সহজতর হওয়া। কিভাবে রসায়ন অধ্যয়নটা সহজতর করে দিচ্ছে কে? Periodic table. সেটা আমি বলি, এই যে একশো জন স্টুডেন্টের মতো আমরা জানি আমাদের বর্তমান আজকের দিন পর্যন্ত টোটাল মৌলের সংখ্যা একশো আঠারোটা, এবং এই একশো আঠারোটা মৌলকে নিয়ে মূলত পর্যায় সারণীটা এস্টাবলিশ হয়েছে, প্রতিষ্ঠিত এই একশো আঠারোটা মৌল নিয়ে। এখন এই একশো আঠারোটা মৌলের কত ধরনের ধর্ম যে আছে তুমি চিন্তা করতে পারবা না। যেমন এরা কি ধাতু নাকি অধাতু, ধাতু নাকি অধাতু, হ্যাঁ, তারপর এরা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে বা বিক্রিয়া করবে কি না, এরা ক্ষারের সাথে বিক্রিয়া করবে কি না, তারপর এদের ভৌত দশা কেমন, হুম ভৌত অবস্থা বলতে এরা কঠিন তরল নাকি বায়বীয়, এরপর এদের রাসায়নিক ধর্মগুলা কীরকম হতে পারে, নানান ধরনের কথা কিন্তু চলে আসে। এরপরে গলনাঙ্ক আছে, স্ফুটনাঙ্ক আছে, হ্যাঁ, পানিতে দ্রবণীয়তা নাকি এরা অদ্রবণীয়, নানান ধরনের ধর্ম কিন্তু এই সকল মৌলের রয়েছে। এখন তুমি যদি একশো আঠারোটা মৌলের প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা বৈশিষ্ট্য, এদের প্রত্যেকটা অ্যাক্টিভিটি তুমি যদি মুখস্থ করতে যাও, তাহলে এক কথায় তোমার মতো বোকা আর কেউ নেই, এবং এটা অসম্ভব আসলে।
শুধুমাত্র একটা ধর্ম দেখো, এরা কি খেলা পছন্দ করছে, এখানে তো মাত্র একটা ধর্মের কথা বললাম, একটা কাজের কথা বললাম, এইরকম এখানে অনেকগুলো কাজ আছে। তাহলে একশো আঠারোটা মৌলের কত হাজার ধর্ম হইতে পারে একটু চিন্তা করে দেখো। এবং আধুনিক পর্যায় সারণি এই অসম্ভব কাজটাকে সম্ভব করে দিয়েছে। কিভাবে সেটা একটা গ্রুপ দিয়ে আমি চিন্তা করি বিষয়টা। মনে করো আমি এখন যেটা বোঝাতে যাচ্ছি বেসিক্যালি সেটা হচ্ছে রসায়ন অধ্যয়নটা কিভাবে সহজ করছে এবং এই periodic table একশো আঠারোটা মৌলের ধর্ম এবং বৈশিষ্ট্য জানার ক্ষেত্রে কী পরিমাণ আমাদেরকে হেল্প করছে তুমি চিন্তা করতে পারবা না। এবং তোমরা জানো এটা প্রায় তিনশো চারশো বছর ধরে এটা কাজ হচ্ছে, এটা দীর্ঘ বছর ধরে কাজ হচ্ছে এবং বর্তমানে যেটা আমরা দেখি সেটা হচ্ছে সর্বাধুনিক পর্যায় সারণি এবং যেখানে একশো আঠারোটা মৌলকে স্থান দিয়েছে। তো গ্রুপ একের কথা একটু বলি, গ্রুপ একে কারা আছে তোমরা সবাই জানো। গ্রুপ একে কারা আছে, টোটাল ষাটটা মৌল আছে। হাইড্রোজেন, তারপর হচ্ছে lithium, sodium, potassium, rubidium, caesium, francium. এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাতটা মৌল এখানে আছে, হাইড্রোজেনটাকে একটু আমরা আলোচনা থেকে বাইরে রাখবো কারণ এটা হচ্ছে বিতর্কিত মৌল। এই যে বাকি ছয়টা মৌল আছে, এই ছয়টা মৌল সবাই আছে কিসে? গ্রুপ একে। এখন এই গ্রুপের গ্রুপ একের যতগুলো মৌল আছে সবার ধর্ম কিন্তু একই রকম। তোমরা নিশ্চয় জানো এই এপিসোডের আগে যতগুলো টপিক আমরা বানিয়েছি, ভিডিও বানিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে কম বেশি এটা বলা হয়েছে periodic table এ একই গ্রুপের যতগুলো মৌল আছে তাদের ধর্ম প্রায় একই রকম। এই যে ছয়টা মৌল দেখতেছো এরা কিন্তু প্রত্যেকেই ধাতু, প্রত্যেকেই ধাতু। লিথিয়াম পিছনে আম আছে, সোডিয়াম পিছনে আম আছে, পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম প্রত্যেকে ধাতু। আম দেখে অনেকের বুঝতে অসুবিধা হবে, আসলে এরা সবাই ইলেকট্রন দান করে। তাহলে আমরা যদি গ্রুপ একের ক্ষেত্রে একটা কথা মনে রাখি যে গ্রুপ একে যারা আছে সবাই ইলেকট্রন দান করে, তাহলে আমি জাস্ট কি শিখব, গ্রুপ একে কারা আছে সেটা শিখে নিব। তাহলে প্রত্যেকে ইলেকট্রন দান করে। আসো, এরা যখন পানির সাথে বিক্রিয়া করে, পানির সাথে বিক্রিয়া করে তখন এরা খাদ তৈরি করে, তখন এরা খাদ তৈরি করে। তো লিথিয়াম পানির সাথে বিক্রিয়া করলে খাদ তৈরি হবে, সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করলে খাদ তৈরি হবে, পটাশিয়াম পানির সাথে বিক্রিয়া করলে খাদ তৈরি হবে, রুবিডিয়াম পানির সাথে বিক্রিয়া করলে খাদ তৈরি হবে। তাহলে আমরা গ্রুপ একে কারা আছে শুধু কষ্ট করে সেটা শিখতেছি, আর গ্রুপ একের মৌলগুলো কি কি ধর্ম দেখাচ্ছে, অর্থাৎ গ্রুপ একের ধর্মটা কি সেটা জানতেছি, এবং সেই গ্রুপে যতগুলো মৌল আছে প্রত্যেকে সেই ধর্মগুলা নিজ নিজভাবে অনুসরণ করবে, সেই ধর্মগুলাই প্রদর্শন করবে। যেমন গ্রুপ দুইয়ের ক্ষেত্রে যদি বলি, গ্রুপ দুইয়ে কারা কারা আছে, আমি জাস্ট মৌলগুলোর নাম শিখছি। দেখো, প্রথমে বেরিলিয়াম, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম, তারপরে ক্যালসিয়াম, তারপর হচ্ছে তোমার স্ট্রনসিয়াম, বেরিয়াম, রেডিয়াম। দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয়। এখন এই গ্রুপ দুইয়ের মৌলগুলোর ধর্মটা আমি মুখস্থ করেছি, কি সেটা? এরা হচ্ছে প্রথমত ধাতু, এক নম্বর এরা ধাতু, দুই নম্বরে এরা পানির সাথে বিক্রিয়া করে খাদ তৈরি করে, তিন নাম্বার, এরা যেহেতু মৃৎক্ষার ধাতু, এর এদেরকে মাটিতে যৌগ অবস্থায় পাওয়া যায়, অর্থাৎ এদেরকে মাটিতে পাওয়া যায়। এখন তুমি প্রত্যেকটা মৌলের জন্য ইন্ডিভিজুয়ালি শেখার কোনো দরকার নাই, তুমি গ্রুপ দুইয়ের ধর্মটা শিখছো শুধু। এরা ধাতু, এরা খাদ তৈরি করে পানির সাথে বিক্রিয়া করে, এদেরকে মাটিতে যৌগ অবস্থায় পাওয়া যায়। শুধু তিনটা ধর্ম তুমি শিখেছ এবং এই গ্রুপে যতগুলো মৌল আছে সেটা তুমি জানো। তুমি নিমিষেই প্রত্যেকটা ধর্ম এই সমস্ত মৌলের বলে দিচ্ছ, ঠিক আছে? শুধুমাত্র তুমি এই মৌলগুলোর নাম শিখলা আর ধর্মগুলা কী ধরনের তাদের সেটা শিখলা, তাহলে খুব নিমিষে তুমি প্রত্যেকটা মৌলের আলাদা আলাদা ক্যারেক্টারিস্টিক্স তুমি জানতে পারলা। একইভাবে গ্রুপ সতেরো হ্যালোজেন, গ্রুপ সতেরো, গ্রুপ সতেরোতে কারা আছে? হ্যালোজেন। তো হ্যালোজেনের মধ্যে আছে তোমার প্রথমত ফ্লোরিন, ক্লোরিন, হ্যাঁ bromine, fluorine, chlorine, bromine, iodine, তারপর হচ্ছে অ্যাস্টেটাইন, টেনেসাইন। এখানে যতগুলো মৌল আছে তারা সতেরো নম্বর গ্রুপে আছে এবং এখানকার প্রত্যেকটা মৌল প্রথমত অধাতু, প্রথমত অধাতু, তারপর হচ্ছে এরা হ্যালোজেন, অর্থাৎ এরা সমুদ্রের পানিতে থেকে লবণ তৈরি করে। তো এই ধর্মগুলো যখন তুমি জানবা, গ্রুপ সতেরোর ক্ষেত্রে এরা অধাতু এবং সমুদ্রে লবণ তৈরি করে, জাস্ট এই কথাটা জানলা এবং তুমি চিন্তা করবা এই গ্রুপে কোন কোন মৌলগুলো আছে। তো সেই মৌলগুলো প্রত্যেকে আলাদা করে আর শেখার দরকার নাই, ওই গ্রুপে যারা আছে প্রত্যেকে অধাতু এবং এরা সমুদ্রে লবণ তৈরি করে। এইভাবে আমাদের পিরিয়ডিক টেবলটা রসায়ন অধ্যয়নটাকে অনেক সহজ করে দিয়েছে। এবং আমরা সবাই জানি রসায়নে কিন্তু মৌল সম্পর্কে জ্ঞান রাখা এটা বিশাল একটা ব্যাপার। তুমি মৌল রসায়নটা মূলত মৌলকে কেন্দ্র করে, যে একশো আঠারোটা মৌল আছে তাদের তাদেরকে গবেষণা, তারা কী ধরনের বিক্রিয়া প্রদর্শন করে, তাদের ধর্মটা কেমন, এই সমস্ত বিষয়গুলো আসে। তো সেই ক্ষেত্রে periodic table আমাদের সেই মৌলগুলো সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা দিয়েছে, যার কারণে রসায়ন অধ্যয়নটা আমাদের কাছে অনেক সহজ। দুই নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো নতুন মৌলের ধারণা। নতুন মৌলের ধারণা, এই পিরিয়ডিক টেবলটা আমাদের নতুন মৌলের ধারণা দিচ্ছে। কিভাবে? ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। আমি একটু একশো দেড়শো বছর আগে ফিরে যাই। আঠারোশো উনসত্তর সালে যখন বিজ্ঞানী মেন্ডেলিভ তেষট্টিটা মৌল নিয়ে তার পিরিয়ডিক টেবলটা দেয়, তখন সে চারটা ঘর কিন্তু ফাঁকা রেখে দিয়েছে, চারটা ঘর ফাঁকা রেখে দিয়েছে। সাপোজ একটু বোঝার সুবিধার্থে সেই চারটা ঘর কি আমরা জানি না, জানার দরকারও নাই। মনে করো এখানে আছে তোমার হাইড্রোজেন, তারপর এখানে আছে মনে করো লিথিয়াম, তারপর এখানে আছে মনে করো সোডিয়াম। এখান দিয়ে মৌলটা বিজ্ঞানী মেন্ডেলিভ মনে করো খালি রাখছে, আর sodium, sodium, potassium, rubidium, caesium, মনে করো ফ্রান্সিয়াম।
দেখো নতুন মৌলের ধারণা এবং আবিষ্কারে কতটা সাহায্য করতেছে periodic table. হয়তো এখন আমরা আজকের দিনে আমরা হয়তো একশো আঠারোটা মৌল দেখতেছি, কিন্তু আজ থেকে একশো দেড়শো বছর আগে কিন্তু একশো আঠারোটা মৌল ছিল না। যেমন আঠারোশো উনসত্তর সালে, তার মানে এখন থেকে প্রায় দেড়শো বছর আগে প্রায়, তখন মৌল ছিল মাত্র তেষট্টিটা। কিন্তু বিজ্ঞানী মেন্ডেলিভ যখন পিরিয়ডিক টেবলটা দেয়, দেখো আঠারোশো উনসত্তর সালের আগ পর্যন্ত যে প্রজন্ম গিয়ে মাত্র তেষট্টিটা মৌলকে তারা পাইছে, আর আঠারোশো উনসত্তর সালের পর প্রায় দেড়শো বছরের মধ্যে বাকি প্রায় সত্তর আশিটা মৌল পেয়ে গেছে। একশো আঠারো থেকে তেষট্টি বিয়োগ করলে যা হয় ওই বাকি মৌলগুলো কিন্তু দেড়শো বছরের মধ্যে পাইছে। তার মানে পিরিয়ডিক টেবলটা কী পরিমাণ হেল্প করছে। এখন নতুন মৌলের ধারণা এবং আবিষ্কারটা কীভাবে হলো? ধরো বিজ্ঞানী মেন্ডেলিভ যে সাতষট্টিটা ঘর নিয়ে পিরিয়ডিক টেবলটা দিল, সেখানে মনে করো এই ঘরটা ফাঁকা রেখে দিল। এই ঘরটা ফাঁকা রাখার কারণ হচ্ছে এই ঘরে একটা মৌল আছে, বিজ্ঞানী মেন্ডেলিভ সেটা জানতো না, বা তখনও পর্যন্ত এই মৌলটা কোনো বিজ্ঞানী আবিষ্কার করে নাই। দেখো এই গ্রুপে যারা আছে প্রত্যেকেই কিন্তু কি, এই যে একটু আগে আলোচনা করলাম এটা গ্রুপ এক ছিল, আমি অন্য মৌল দিয়ে দেখাইতে পারতাম, এটা দিয়ে বললেও অসুবিধা নাই, যুক্তি কিন্তু একটাই। তো গ্রুপ একে যারা আছে তারা সবাই ক্ষার ধাতু, এরা সবাই ক্ষার তৈরি করে, তারপরে এর হচ্ছে সবাই ধাতু, হ্যাঁ এর হচ্ছে সবাই ধাতু এবং তারা সবাই ইলেকট্রন দান করে। তাহলে এখানে যে মৌলটা আসবে সেই মৌলটাও এমন একটা মৌল হবে যে ধাতু হবে এবং যে ইলেকট্রন দান করতে পারবে এবং যে পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করতে পারবে। তাহলে তুমি তিনটা বিশেষ ধর্ম কিন্তু জেনে গেলা। তুমি এখনও মৌলটা আবিষ্কার করো নাই, কিন্তু ওই মৌলটা কেমন হতে পারে তার একটা প্রতিচ্ছবি তুমি দেখতে পেলা। তাহলে এই জিনিসটা তোমাকে নতুন মৌল আবিষ্কার করার ক্ষেত্রে ভীষণ রকমের হেল্প করবে। দেখো নতুন মৌলের ধারণা এবং আবিষ্কার, মজার বিষয় বিজ্ঞানী মেন্ডেলিভ যে পিরিয়ডিক টেবলটা দেয় সেই টেবলটাতে কিন্তু তেষট্টিটা মৌলকে সে স্থান দিয়েছে, আর চারটা ঘর সে কিন্তু ফাঁকা রেখেছে। পরবর্তীতে সেই চারটা ফাঁকা ঘরে কিন্তু কি হয়, মৌল আবিষ্কার হয় এবং সে যে ধরনের ভবিষ্যৎবাণী দিয়েছিল সে মৌলগুলো কিন্তু ওই ফাঁকা চারটা ঘরে স্থান পায়। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে পিরিয়ডিক টেবলটা আছে এটা আসলে নতুন মৌলের ধারণা এবং সেই মৌলটাকে আবিষ্কার করতে খুব বেশি বেশি হেল্প করবে। কারণ তুমি যদি যে ফাঁকা ঘরটাতে মৌলটা নাই বা একটা মৌল আবিষ্কার করতে বলছে মনে করো এইখান দিয়ে, তো তুমি দেখবে এখানকার মৌলগুলোর ধর্মটা কেমন, তো এখানকার ধর্ম যা হবে এই ঘরের ধর্ম কিন্তু এই ঘরের মৌলের ধর্ম তা হবে। তাহলে তোমার এটা আবিষ্কার করতে অনেক বেশি সাহায্য করবে। কারণ একটা জিনিস আবিষ্কার করতে যাবা, তুমি ওই যে জিনিসটা আবিষ্কার করবা সেই জিনিসটার কোনো কিছুই জানো না, তাহলে এটা এটা আবিষ্কার করতে চিন্তা করাটা মানে সবচেয়ে বড় বোকামি, এটা কখনো আবিষ্কার করতে তুমি পারবা না। কিন্তু আগে থেকে যদি তুমি একটু কী পাও, ক্লু পাও, অপশন পাও, ইনফরমেশান পাও, তখন এই কাজটা তোমার পক্ষে খুব সহজেই করা সম্ভব। এরপরে আমরা একটু বইয়ের দিকে তাকাই। তো এই টপিকটা তোমরা বইটা পড়ে নিবা, আমি প্রথম টপিকের মনে হয় পড়ানোটা দরকার নাই, আমি বলে দিছি কথাগুলো, আসল যে কথাগুলো। খ নাম্বারটা একটু দেখো, নতুন মৌলের ধারণা এবং আবিষ্কার। পর্যায় সারণীতে যে ষাটটি পর্যায় এবং আঠারোটা গ্রুপ রয়েছে, একটা সময় পর্যন্ত সেখানে কিছু ফাঁকা ঘর ছিল, আমরা জানি। পরবর্তীকালে সে ফাঁকা ঘরের মৌলগুলো আবিষ্কৃত হয়।
কিন্তু তার আগে এই ফাঁকা ঘরে আবিষ্কৃত মৌলগুলোর ধর্ম কেমন হবে তা পর্যায় সারণি থেকে অনুমান করা সম্ভব হয়েছিল। ওই যে এটা তো আমরা বিজ্ঞানী মেন্ডেলিভেরটা বললাম, আরও পরবর্তীতে অন্যান্য বিজ্ঞানীরা যারা এই পর্যায় সারণি নিয়ে কাজ করছে তারাও কিন্তু কিছু ফাঁকা ঘর রেখে যায় এবং প্রত্যেকটা ফাঁকা ঘরে মৌলটা কেমন হতে পারে, আগের যে মৌলগুলো আবিষ্কৃত ছিল তারা কোন গ্রুপে পড়ছে, সেই গ্রুপের ধর্ম অনুসারে ওই নতুন মৌল যেটা আবিষ্কার হয়নি সেটা সম্পর্কে কিছুটা ধারণা করা গিয়েছিল এবং এটাই নতুন মৌলের আবিষ্কারের ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করেছিল। বিজ্ঞানী মেন্ডেলিভ তার সময় আবিষ্কৃত তেষট্টিটা মৌল পর্যায় সারণীতে স্থান দিতে গিয়ে কিছু মৌলের অস্তিত্ব সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন যা পরবর্তীকালে আবিষ্কৃত হয়েছিল। তাহলে এই পিরিয়ডিক টেবলটা নতুন মৌলের ধারণা এবং আবিষ্কার করতেও কিন্তু সাহায্য করে। তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে গবেষণায় ভূমিকা। গবেষণায় ভূমিকা দেখো সেটা কিভাবে, সেটা আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই পিরিয়ডিক টেবলটা গবেষণার ক্ষেত্রে কিভাবে সাহায্য করছে। মনে করো তোমার এলাকায় একটা নতুন রোগ দেখা গিয়েছে, খুব দ্রুত মানুষজন মারা যাচ্ছে অথবা শত শত লোক হাসপাতালে ভর্তি হচ্ছে। হ্যাঁ, একটা নতুন রোগ দেখা গিয়েছে, এলাকার মানুষ সবাই স্তম্ভিত, হ্যাঁ সবাই ভীত সন্ত্রস্ত, কীভাবে এই রোগটা এলো। তখন তোমরা দেখতে পেলে তোমাদের এলাকায় আকাশে বাতাসে বা বাগানের মধ্যে কিছু নতুন নতুন পোকা দেখা যাচ্ছে, অনেক রকমের পোকা, লাল, নীল, কালো, বড় ছোট, কারো পা আছে কারো পা নাই। এখন এলাকায় আবার নতুন রোগও দেখা দিয়েছে, কিছু নতুন পোকার আমদানি হয়েছে। তখন একটা গবেষণা সংস্থা বলল যে রোগটাতে মানুষ মারা যাচ্ছে বা হাসপাতালে যাচ্ছে সেই রোগটা এদের যে কোনো একটা পোকার কামড় হচ্ছে, যে পোকাগুলো তোমার এলাকায় দেখা যাচ্ছে নতুন করে। এবং এটাও বলা হলো যে রোগটা হচ্ছে সেই রোগটার জন্য দায়ী যে পোকাটা, সে পোকাটা কালো। দেখো কিভাবে একটা তথ্য তুমি যদি আগে থেকে জানা থাকে কিভাবে সেটা গবেষণায় সাহায্য করবে। যে রোগটা হচ্ছে সেই রোগের জন্য দায়ী যে পোকাটা সেটা কালো এবং সেটা ডিম পাড়ে। মনে করো অন্যান্য পোকাগুলো কেউ বাচ্চা দিচ্ছে, কেউ হয়তো বাচ্চা দিচ্ছে না, কেউ হয়তো বিভিন্ন পরাগায়নের মাধ্যমে কি বংশবিস্তার করতেছে। হ্যাঁ, তো যেই রোগটা হচ্ছে সেই রোগের জন্য দায়ী পোকাটা কালো এবং ডিম পাড়ে। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে কালো, দ্বিতীয়টা হচ্ছে তোমার কি ডিম পাড়ে। মনে করো তিন নম্বর আরেকটা ধর্ম ছিল, মনে করো এরা এরা কি করে, এরা মনে করো অন্যান্য পোকাদেরকে খায়, অর্থাৎ ওরাও তো জীবিত থাকতে হয়, এরা পোকা খায়, খেয়ে কি করে বেঁচে থাকে, বেঁচে থাকে। মনে করি এই তিনটা ক্লু তুমি জানতে পারলা। তাহলে ওই যে অনেক রকমের পোকা দেখলা, সেই পোকাগুলোর মধ্যে শুধুমাত্র কালোগুলাকে তুমি কি করবা, ফাঁক করে ফেলবা, আলাদা করে ফেলবা, এবং অন্যান্য রঙের যারা আছে সাদা, লাল, নীল, ওগুলাকে তুমি কি বাদ দিয়ে দিবা। এবার কালোদের মধ্যে আবার বিভিন্ন টাইপের থাকতে পারে, কেউ ডিম পারে, কেউ ডিম পারে না। তখন কালোদের মধ্যে দেখতে হবে কারা ডিম পারে। এবার কালো এবং ডিম পারে যারা, তাদেরকে তুমি আইসোলেট করলা, আলাদা করলা, এবং সর্বশেষ যারা অন্যান্য পোকাদেরকে খেয়ে বেঁচে থাকে সেরকমগুলোকে আলাদা করলা। তো মনে করো এরকম তুমি দুইটা পাইছো, যে তিনটা ধর্ম আছে এরকম দুই ধরনের পোকা পাইছো। এবার তুমি সেগুলোকে নিয়ে রিসার্চে যাও, গবেষণায় যাও, সেই দুইটা পোকাকে ভ্যাকসিন দাও, আলাদা আলাদা ওষুধ তৈরি করে তুমি সেগুলারে কী করবা, কি দিয়ে মারা যায় সেটা চিন্তা করো। হয়তোবা তুমি যে কোনো একটা পোকা আইডেন্টিফাই করলা ওই রোগের জন্য দায়ী এবং সেটা এক্স ওয়াই জেড যে কোনো একটা ভ্যাকসিন দ্বারা মারা যাচ্ছে, তখন তুমি হাসপাতালে গিয়ে বললা যে এই রোগটা এই পোকার কারণ হচ্ছে এবং আপনারা এই ভ্যাকসিনটা দেন, তাহলে সবাই সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আগে থেকে যদি ইনফরমেশান জানা থাকে তাহলে এটা গবেষণায় অনেকই করে সাহায্য করে। এখন পিরিয়ডিক টেবলের ক্ষেত্রে তোমরা অনেকেই ভাবতে পারো স্যার হঠাৎ করে কেন জীবাণুবিদ্যায় চলে গেল বায়োলজিতে। হ্যাঁ, সেটা একটু বুঝিয়ে বলছি। গবেষণার ক্ষেত্রে যখন আগে থেকে একটা অপশন থাকে, ক্লু থাকে, তখন গবেষণায় কি হয়, গবেষণায় এটা বিশাল একটা হেল্প করে। যেমন আমরা একশো আঠারোটা মৌলের কথা শুনেছি, ঠিক আছে, এই পর্যন্ত টোটাল মৌলের, আমি জাস্ট ফ্রেমটা আঁকতেছি, আমার দরকার বিষয়টা বোঝানো। সর্বশেষ মৌলটা হচ্ছে অর্গানেশন। এখন এক অর্গানেশনটা হচ্ছে একশো আঠারো নাম্বার, একশো আঠারো পারমাণবিক সংখ্যা। এখন তুমি বা তোমার টিম নাসা থেকে বা গবেষণা সংস্থা যারা আছে বা ইউপ্যাক বললো যে তোমরা একটা মৌল নিয়ে কাজ করো, এবং ওনারা বললো যে একশো উনিশ নম্বর মৌলটা তোমরা আবিষ্কার করো। এখন পিরিয়ডিক টেবলে যেহেতু এটা আঠারো নম্বর গ্রুপ, সর্বশেষ গ্রুপ, একশো আঠারোর পরে যদি একশো উনিশ নম্বর মৌলটা আসে পৃথিবীতে বা কেউ যদি আইডেন্টিফাই করে ফেলে, তখন সেই মৌলটা কোথায় আসবে? নিশ্চয় সার্কেল অনুযায়ী এটাকে যদি আবার তুমি কি রিপিট করো তাহলে গ্রুপ একে চলে আসবে, অর্থাৎ এটা হবে একশো উনিশ নাম্বার। এখানে মনে হয় লিথিয়াম ছিল, সোডিয়াম ছিল, পটাশিয়াম ছিল, রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম। হ্যাঁ, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এই একশো উনিশ নাম্বার মৌল তুমি আবিষ্কার করবা। এখন একশো উনিশ নাম্বার মৌলটা কি হতে পারে? এই একশো উনিশ নাম্বার মৌলটা হতে পারে কি, আলটিমেটলি এটা ক্ষার ধাতু হতে পারে। তো তখন তুমি দেখবা যে মৌলটা তুমি আবিষ্কার করবা সেটা প্রথমত ধাতু হবে, ক্ষার হবে, তারপরে ইলেকট্রন দান করবে। তাহলে এই ইনফরমেশনটা তোমার গবেষণাতে বিশাল একটা ভূমিকা রাখতেছে। এই বিষয়টাকে তুমি ভিন্নভাবে এক্সপ্লেন করতে পারো। ধরো তুমি একটা পদার্থ আবিষ্কার করবা, সাপোজ যে কোনো পদার্থ এক্স ওয়াই জেড, অথবা সেটা কোনো ড্রিঙ্কস হতে পারে, মনে করো একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক তুমি তৈরি করবা। এখন নতুন একটা পদার্থ, এখন এই পদার্থ তো তুমি চাইলে আন্দাজে বা অনুমান করে কোনো কিছু দিতে পারো না, কোনো ম্যাটেরিয়ালস দিতে পারো না। তো তুমি কি করলা, এই যে পিরিয়ডিক টেবলটা আছে, এই পিরিয়ডিক টেবলের প্রত্যেকটা গ্রুপের ধর্ম কিন্তু তুমি জানো, অথবা তুমি সার্চ করতে পারবা কোন মৌলের কাজটা কী। তো মনে করো এবার তুমি জানো যে সোডিয়াম, এটা এটা সোডিয়াম আয়নটা মানব মানুষের শরীরের জন্য অত্যন্ত দরকার, খুবই দরকারি একটা আয়ন। এবার এই আয়নটা তুমি এই তোমার যে নতুন প্রোডাক্টটা আছে বা যে প্রোডাক্টটা তুমি তৈরি করতে যাচ্ছ ইলেকট্রোলাইটটা, সেখানে মনে করো তুমি সোডিয়াম প্লাসটা দিলাম, কারণ সোডিয়াম প্লাসের ধর্মটা তুমি আগে থেকেই জানো, periodic table সেটা তোমাকে হেল্প করছে, ইনফরমেশনটা দিচ্ছে। এবার মনে করো সেখানে একটা ঋণাত্মক আয়ন লাগবে, মনে করো সতেরো নম্বর গ্রুপে ফ্লোরিন আছে, ক্লোরিন আছে, মনে করো এবার এখান থেকে তুমি ক্লোরিন টানলা।
এটা এটা হচ্ছে লবণ এবং এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন এবং এখানে প্রায় আয়ন কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। তো এবার তুমি এই দুইটা পদার্থকে মিক্স করে নতুন একটা পদার্থ তৈরি করলা এবং এই পদার্থটা আবিষ্কার করার ক্ষেত্রে, নতুন পদার্থটা তৈরি করার ক্ষেত্রে তোমাকে কে হেল্প করলো? ডেফিনেটলি এই periodic table. তার মানে periodic table আলটিমেটলি তোমাকে নতুন পদার্থ তৈরির ক্ষেত্রে বা গবেষণার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করবে। আমরা যদি বইয়ের দিকে তাকাই, এখানে লেখা আছে গবেষণায় ভূমিকা, যেটা আমরা জানি যে নতুন কোনো পদার্থ গবেষণার মাধ্যমে আবিষ্কৃত হয়। এই নতুন পদার্থের ধর্ম বা বৈশিষ্ট্য কেমন হবে তা আগে থেকে কিছু ধারণা থাকলে গবেষণায় সুবিধা হয়। এই যে আমি সোডিয়াম এবং ক্লোরিনটা দিলাম, এই দুটো আয়ন, সেই সেই দুটি মৌলের সম্পর্কে ধারণা কিন্তু আমি periodic table থেকে নিয়ে নিলাম। তাহলে এটা আমাকে দিচ্ছে কে? তথ্যটা প্রোভাইড করছে periodic table. কারণ সেই সব ধর্ম বা বৈশিষ্ট্য সংবলিত পদার্থ তৈরি করতে কী ধরনের মৌল প্রয়োজন হবে তা পর্যায় সারণি থেকে ধারণা পাওয়া যেতে পারে। তো পর্যায় সারণীর উপরে উল্লেখিত সুবিধাসমূহ ছাড়া আরও অনেক ব্যবহার রয়েছে যা তোমরা উচ্চতর শ্রেণীতে জানতে পারবা। এই যে তিনটা গুরুত্বের কথা মাত্র আমরা আলোচনা করলাম, কিন্তু তোমরা যদি এটা সম্পর্কে আরও বেশি জানতে চাও, আরও অনেক তথ্য আছে, অনেক গুরুত্ব আছে, তো সেগুলো এখন এই মুহূর্তে ক্লাস নাইনে জানার দরকার নেই। হয়তোবা তোমরা আফটার এসএসসি এসএসসিতে যখন উঠবা অথবা হায়ার এডুকেশন যখন নিবা এই কেমিস্ট্রি নিয়ে, তখন তোমরা সেই মুহূর্তে জানতে পারবা। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। যারা নতুন শিক্ষার্থী আছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।